অল্প পড়ে অনেকদিন মনে রাখার তিনটি দুর্দান্ত কৌশল যদি আপনার জানা থাকে তাহলে কেমন হয় বলুন তো? অনেক ছাত্রছাত্রী এমন রয়েছে যারা ঘন্টার পর ঘন্টা বই পড়ে থাকে। হ্যাঁ ঠিক আছে, তারা ভালো রেজাল্ট করে, তবে কিছু ছাত্রছাত্রী এমন রয়েছে যারা অল্প কিছু সময় পড়েও তাদের থেকে ভালো রেজাল্ট করে। এটা কিভাবে হয়? যারা কম পড়ে ভালো রেজাল্ট করে তাদের ব্রেন কি যারা বেশি সময় ধরে পড়ে তাদের থেকে ভালো? উত্তরটা হচ্ছে না, সবার ব্রেনই সমান। তারা মূলত পড়ার সময় এমন কিছু সাইকোলজিক্যাল কৌশল ফলো করে যা তাদেরকে অল্প পড়ে বেশি দিন তা মনে রাখার জন্য সাহায্য করে থাকে। চলুন আজকের ভিডিওতে এমনই তিনটি সাইকোলজিক্যাল কৌশল শিখে নেই যা আপনাকে অল্প পড়ে সেগুলো বেশি দিন মনে রাখতে সাহায্য করবে। কৌশল নাম্বার 1, আমাদের ব্রেইনে প্রতি মুহূর্তেই অসংখ্য থটস আসতে থাকে। সাইকোলজি বলে পড়তে বসার পর টানা 10 মিনিট আমাদের ব্রেন মনোযোগ ধরে রাখতে পারে, এরপরেই মনোযোগ নষ্ট হয়ে যায় এবং নানান থটস মাইন্ডে আসতে থাকে, যার ফলে আমরা আর পড়ায় গভীর মনোযোগ ধরে রাখতে পারি না। অল্প সময় পড়ে দীর্ঘদিন মনে রাখার জন্য আমাদেরকে মূলত গভীর মনোযোগ দিয়ে কোনো জিনিস পড়তে হবে। তাই পড়তে বসার 10 মিনিট পর যখন আপনার মনোযোগ চলে যাবে, নানান থটস আপনার ব্রেনে আসতে থাকবে, তখন শান্ত হয়ে বসুন, চোখ বন্ধ করুন, নাক দিয়ে 4 সেকেন্ড ধরে গভীর নিঃশ্বাস নিন এবং মুখ দিয়ে 6 সেকেন্ড পর্যন্ত নিঃশ্বাস ছাড়ুন। এভাবে 5 বার করুন এবং আবার পড়তে শুরু করুন। দেখবেন আপনি আগের থেকে বেশি মনোযোগ দিতে পারছেন। এটি একটি হেল্পফুল ইউনিক মেথড যা আপনার ব্রেনকে শান্ত করে, ব্রেনে আসা থটসগুলো দূর করে এবং পড়ালেখা বা কোনো কাজে ফোকাস করতে ম্যাজিকের মতো হেল্প করে। কৌশল নাম্বার 2, আপনি ঘন্টার পর ঘন্টা না পড়ে ডিসিপ্লিনের সাথে অল্প সময় পড়ুন। যেমন মনে করুন প্রতিদিন আপনি দিনে 3 ঘন্টা করে বই পড়ে থাকেন। এখন এই 3 ঘন্টা একটানা না পড়ে 3 বেলা 1 ঘন্টা করে পড়ুন। সকালে 1 ঘন্টা, বিকালে 1 ঘন্টা এবং রাতে 1 ঘন্টা। দিনে একবার একটানা 3 মাইল হাঁটার পরিবর্তে সেটাকে 3 ভাগে ভাগ করে প্রতিবার 1 মাইল করে হাঁটা শরীরের পক্ষে বেশি লাভজনক। ঠিক এরকমই টানা 3 ঘন্টা এক নাগারে পড়ার থেকে সেটাকে 3 পার্টে ভাগ করে 1 ঘন্টা করে পড়া বেশি উপকারী। এটাকে স্পেসিং এফেক্ট বা ডিস্ট্রিবিউটেড লার্নিং বলা হয়। সায়েন্টিফিকলি এটা প্রমাণ হয় যে মনে রাখার ব্যাপারে ডিস্ট্রিবিউটেড লার্নিং আপনার পারফরম্যান্স 46% বাড়াতে পারে। এর কারণ হলো যখন আপনি অল্প সময়ের জন্য পড়তে বসেন তখন আপনার ব্রেন ভাবতে থাকে সময় খুব কম, তাই ব্রেন কোনো পড়া বেশি ফোকাসের সাথে ক্যাপচার করতে শুরু করে। তাই একটানা বেশিক্ষণ না পড়ে সময়কে ভাগ করে অল্প অল্প করে পড়ুন। কৌশল number 3, untested fluency is an illusion. একটা টপিক পড়ার পর আমাদের মনে হয় হ্যাঁ ঠিক আছে, টপিকটা বুঝে গেছি, মুখস্থ হয়ে গেছে সম্পূর্ণ, আর তারপর আমরা সেটাকে ছেড়ে অন্য কিছু পড়তে শুরু করে দেই। কিন্তু যখন এক্সামে সেটাই চলে আসে তখন আর আমরা তা মনে করতে পারি না। এটাকে ফ্লুয়েন্সি ইলিউশন বলে। যখন সেই জিনিসটা চোখের সামনে থাকে তখন ব্রেনে ইলিউশন ক্রিয়েট হয় যে হ্যাঁ মুখস্থ হয়ে গেছে, আসলে কিন্তু হয়নি। তো এই জায়গায় যে কৌশলটি ফলো করবেন তা হলো একটা জিনিস 4 বার দেখে দেখে না পড়ে সেটা একবার দেখে পড়ে 3 বার না দেখে বলার চেষ্টা করুন। এই কৌশল আপনার ব্রেনে পড়াটুকু দীর্ঘদিন স্টোর করে রেখে দিবে। খুবই কার্যকরী একটি কৌশল, আজকে থেকেই ফলো করে দেখতে পারেন। ভিডিওতে দেয়া এই 3টি কৌশল ফলো করলে আপনি যেখানে ঘন্টার পর ঘন্টা পড়েও কিছু মনে রাখতে পারতেন না, সেখানে অল্প সময় পড়েও কোনো বিষয় দীর্ঘদিন মনে রাখতে পারবেন। ভিডিওটি আপনার কোনো আত্মীয় বা কাছের মানুষদের সাথে শেয়ার করতে পারেন, যাতে তারাও ব্যাপকভাবে উপকৃত হতে পারে। যদি আপনার মনে হয় ভিডিওটি থেকে কিছুটা হলেও উপকৃত হয়েছেন তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। গত ভিডিওতে কমেন্ট করেছিল নাটোর থেকে মৌ, কলকাতা থেকে কারিবুল খান, চাঁদপুর থেকে তামিম, টঙ্গী থেকে শান্তা, পিরোজপুর থেকে জাহিদুল, লক্ষ্মীপুর থেকে রকি সহ আরো অনেকে। আপনি কোন জেলা থেকে দেখছেন এই ভিডিওতে কমেন্ট করে জানান। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অনেক অনেক ধন্যবাদ।